বড় এক মেশিনের জন্য ছোট্ট একটি যন্ত্রাংশ প্রয়োজন, যেমন গ্যাস চালিত বিদ্যুৎ কেন্দ্রের টারবাইন। হাজার হাজার যন্ত্রাংশ দিয়ে এটি তৈরি হয়। একটি যন্ত্রাংশের সঙ্গে যেন আরেকটি মেলে, সেজন্য সেগুলো খুব সূক্ষ্মভাবে তৈরি হতে হয়। তবে স্পেনের এক কোম্পানি বিকল্প বের করেছে। তারা যন্ত্রাংশ তৈরির জন্য একটি 3D printer উদ্ভাবন করেছে। ভবিষ্যতে কি প্রচলিত উৎপাদন পদ্ধতির পরিবর্তে এই প্রযুক্তি ব্যবহৃত হবে? 3D printer দেখতে এরকম, আর সেটি এমন কাজ করতে পারে। বিশেষজ্ঞরা একে অ্যাডিটিভ মডেলিং বলছেন। এই পদ্ধতিতে ধাতুর অপচয় হয় না, কারণ লেজার টেকনোলজির সাহায্যে প্রতিনিয়ত ধাতুর নতুন স্তর যোগ করে যন্ত্রাংশ তৈরি হয়। এমন প্রিন্টারের পরিকল্পনা করেছিলেন লুকাস হোপে।
For us, what we really want is a machine that's autonomous and super easy to use.
আমরা স্বয়ংক্রিয় একটি মেশিন বানাতে চেয়েছি যেটা খুব সহজে ব্যবহার করা যাবে।
So we made our own interface, and basically what you do here is you load your part.
সে কারণে আমরা নিজেদের interface বানিয়েছি। আপনাকে এখানে যা করতে হয় শুধু উপকরণগুলো দিতে হয়।
Once you have your part loaded in the location where you want it to be, then all you have to do is close the door and press print.
আপনি যেখানে চান সেখানে উপকরণ দেওয়ার পর যা করতে হবে সেটা হচ্ছে দরজাটা বন্ধ করা।
And you get all of the process information down here. You have your printing parameters up here.
এরপর প্রিন্টিং শুরু হবে।
এখন পর্যন্ত ৩০০-র বেশি প্রিন্টার বিক্রি করেছে মেলটিও কোম্পানি। এক একটির দাম প্রায় ২ লাখ ইউরো। বিভিন্ন ধরনের প্রিন্টার আছে, যেমন এই কম্প্যাক্ট প্রিন্টার কিংবা রোবটিক হাতসহ প্রিন্টার, যেটি দিয়ে জটিল আকারের যন্ত্রাংশ তৈরি করা যায়। জটিল সব কাজ করার মতো দক্ষ লোক অনেক কোম্পানির থাকে না।
A lot of problems that our customers are facing is trying to replace a specialized workforce that doesn't exist anymore in some of the more traditional jobs.
আমাদের অনেক ক্রেতা বিশেষায়িত কাজ করার মতো লোকবল খুঁজে পাচ্ছে না, কারণ এমন লোক আর নেই।
আজকাল ক্রেতারা নিজস্ব যন্ত্রাংশ তৈরি করতে চায়। এক্ষেত্রে সমাধান হলো প্রিন্টিং। তবে এতে সময় লাগে। একটি যন্ত্রাংশ তৈরি করতে সর্বোচ্চ ২০ ঘন্টা লাগে। লেজার প্রিন্টার বিভিন্ন সংকর ধাতুর তার ব্যবহার করে। ওয়্যার স্পুলের মাধ্যমে সেগুলো স্থাপন করা হয়। তবে এই প্রিন্টার দিয়ে এখন পর্যন্ত সব ধাতু ও আকারের যন্ত্রাংশ তৈরি সম্ভব নয়। স্পেনের আন্দালুসিয়ার সাবেক খনি শহর লিনারেসে মেলটিও কোম্পানিটি অবস্থিত। এমন জায়গা বেছে নেওয়ার কারণ সেখানে আগে 3D printing প্রযুক্তি নিয়ে কাজ করা একটি কোম্পানি ছিল। সে কারণে মার্কেটিংয়ের মতো বিষয়ে তাদের সুবিধা হয়েছে। কোম্পানিটি বলছে, ওই এলাকায় বেকারত্বের হার প্রায় ৩০% হওয়ায় নতুন কর্মী খুঁজে পাওয়া সহজ।
We started out as a really small team, now we are 100 people, and I'm going to say every week there's somebody new.
শুরুতে আমরা খুব ছোট team ছিলাম, এখন আমরা ১০০ জনের দল। এছাড়া প্রতি সপ্তাহেই নতুন কর্মী যোগ দিচ্ছেন।
Printer দিয়ে যা তৈরি করা যায় তা হচ্ছে জাহাজের প্রোপেলার, কেমিক্যাল ও খাদ্য শিল্পে ব্যবহৃত ইনজেকশন নজল, গ্যাস ও তরলের পাইপ ইত্যাদি।
প্রিন্টার দিয়ে সর্বোচ্চ 2 মিটার পর্যন্ত প্রিন্ট করা যায়, যেমন এই exhaust pipe.
And this is a very complex design that was able to be manufactured in two components with our robotic integration system.
এটা একটা জটিল নকশা ছিল যেটা আমরা robotic integration system দিয়ে দুই ভাগে তৈরি করতে পেরেছি।
Then would need some machining.
3D printer দিয়ে প্রিন্টিংয়ের পাশাপাশি মসৃণ করার কাজও করা যায়। যন্ত্রাংশটি দেখতে উজ্জ্বল ও কাঁচের মতো সমতল না হওয়া পর্যন্ত কাজ করা যায়।
This is the base plate where we started printing on top.
এটা base plate যার উপর প্রিন্টিং করা হয়েছে।
Then we would cut it off or machine it out.
এখন আমরা এটা কেটে নিব।
কোম্পানিটি এখন লাভে আছে, কিন্তু লাভের অংশ বিনিয়োগকারীদের না দিয়ে পুনরায় বিনিয়োগ করা হচ্ছে।
Our aims is to become the reference and changing how metal parts are manufactured in the world.
আমাদের লক্ষ্য সবার কাছে উদাহরণ হয়ে ওঠা। বিশ্বকে দেখিয়ে দিতে চাই এভাবেও যন্ত্রাংশ তৈরি সম্ভব।
And for this we need to grow.
তারা পুরনো প্রযুক্তি বাদ দিতে চায় না, তবে বাজারে পরিবর্তন আনতে চায়। এই 3D প্রিন্টারগুলো ক্রেতাদের কাছে পাঠানোর জন্য প্রস্তুত। এটি যুক্তরাষ্ট্রে পাঠানো হচ্ছে। সেখানকার এক গাড়ি নির্মাতা এর অর্ডার দিয়েছে, কারণ তারা যন্ত্রাংশ সরবরাহকারীদের উপর নির্ভরশীলতা কমাতে চায়।